আপনি কি জানেন, আজ যদি দিল্লি শহর পুরোপুরি মরুভূমি না হয়, তার পেছনে সবচেয়ে বড় কারণ কি? সেটি হলো এই আরাবল্লী পর্বত। হাজার হাজার বছর ধরে এই আরাবল্লী পর্বত রাজস্থানের দিক থেকে আসা ধুলো, বালি, গরম বাতাসকে আটকে রেখেছে। এই পাহাড় না থাকলে থর মরুভূমি আজ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা পর্যন্ত ছড়িয়ে পড়ত।
আরাবল্লী শুধু পাহাড় নয়, এটা দিল্লির ফুসফুস, ভূগর্ভস্থ জলের রক্ষা কবচ আর প্রকৃতির ভারসাম্যের নীরব পাহারাদার।
মানুষ লোভে পড়ে এই পাহাড়কে কেটে নিচ্ছে, অবৈধ খননের মাধ্যমে একে ধ্বংস করছে। এর ফলে কি হতে পারে? দিল্লির তাপমাত্রা আরও বাড়বে, জলস্তর আরও নামবে এবং সারা উত্তর ভারত আস্তে আস্তে মরুভূমিতে পরিণত হবে।
আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কিভাবে আরাবল্লী পর্বত বাঁচানো যায়, কেন আরাবল্লী বাঁচানো মানেই ভারতকে বাঁচানো।
আজ থেকে প্রায় দুইশো কোটি বছর আগে, যখন পৃথিবীতে মানুষ তো দূরের কথা, ঠিকঠাকভাবে গাছপালাও জন্মায়নি, ঠিক সেই সময় থেকেই জন্ম শুরু হয়েছিল আরাবল্লী পর্বতের। সেই সময়ে রাজস্থান আর দিল্লি জায়গায় ছিল বিশাল সমুদ্র।
এই সমুদ্রের তলায় জমতে থাকা বালি, পাথর আর খনিজ পদার্থ কোটি কোটি বছর ধরে এই স্তরগুলো চাপা পড়ে শক্ত হয়ে পাথরে পরিণত হয়। এরপর পৃথিবীর ভেতরের প্রচণ্ড শক্তি সেই পাথরের স্তরগুলিকে ধাক্কা দিয়ে ধীরে ধীরে উপরে তুলে দেয়।
এভাবেই জন্ম নেয় আরাবল্লী পর্বত। এই পর্বত একদিন অনেক উঁচু ছিল, হিমালয়ের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে বৃষ্টি, বাতাস আর রোদের আঘাতে এই পাহাড় ধীরে ধীরে ক্ষয় হয়ে নিচু হয়ে যায়। ভারতের মানচিত্রে আরাবল্লী পর্বতকে অনেকেই সাধারণ পাহাড় বলে মনে করেন, কিন্তু সত্যি কথা বলতে এই পাহাড় সারা উত্তর ভারতকে, বিশেষ করে দিল্লিকে রক্ষা করে চলছে।
রাজস্থানের দিকে যে থর মরুভূমি আছে, সেখান থেকে গরম বাতাস, ধুলো আর বালি প্রতি বছর এগিয়ে আসতে চায়। এই মরুভূমিকে থামিয়ে রাখার প্রাকৃতিক দেওয়াল হলো এই আরাবল্লী পর্বত।
আরাবল্লী না থাকলে দিল্লি অনেক আগেই মরুভূমি হয়ে যেত। আরাবল্লী পর্বত বাতাসকে আটকে রাখে, এর ফলে ধূলিঝড় দিল্লি পর্যন্ত পৌঁছতে পারে না। এই পাহাড় গরম বাতাসকে আটকে রেখে দিল্লির তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে রাখে।
এই পর্বত শুধু বাতাসই নয়, জলও ধরে রাখে। আরাবল্লীর পাথর আর মাটির ভেতরে বৃষ্টির জল জমে থাকে, যা ধীরে ধীরে জলের স্তরকে বাড়িয়ে তোলে। এই কারণেই দিল্লি, হরিয়ানা ও রাজস্থানের বহু এলাকায় এখনও কূপ ও নলকূপে জল পাওয়া যায়।
আরাবল্লী হলো দিল্লির ফুসফুস। এখানকার গাছপালা বাতাসের দূষণ শোষণ করে, কার্বন ডাইঅক্সাইড কমিয়ে অক্সিজেন দেয়। কিন্তু আজ আরাবল্লী বিপদের মুখে। অবৈধ নির্মাণ, গাছ কাটা, নির্মাণের লোভে ধীরে ধীরে এই পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে।
যদি আরাবল্লী শেষ হয়ে যায় তাহলে দিল্লির গরম আরও বাড়বে, জল সংকট ভয়াবহ হবে, আর থর মরুভূমি ধীরে ধীরে ভারতের ভিতরে ঢুকে পড়বে। আরাবল্লী শুধু একটি পাহাড় নয়, এটা ভারতের প্রাকৃতিক ঢাল।
আরাবল্লী পর্বত হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু সমস্যা তখন শুরু হলো যখন মানুষ বুঝতে পারলো এই পাহাড়ের ভেতরে আছে দামি পাথর, খনিজ আর মার্বেল। স্বাধীনতার কয়েক দশক পরই যখন শহর বাড়তে লাগলো, তখন আরাবল্লীর বুকে ধীরে ধীরে খনন কাজ শুরু হলো।
প্রথমে ছোট আকারে, পরে বড় বড় মেশিন নিয়ে পাহাড় কাটা হচ্ছিল, গাছ কাটা হচ্ছিল, আর কেউ তেমন প্রশ্ন তুলছিল না। কিন্তু কিছু মানুষ চুপ থাকেনি। স্থানীয় গ্রামবাসী, পরিবেশকর্মী আর কিছু নাগরিক বুঝতে পেরেছিল এই পাহাড় ধ্বংস হলে শুধু পাথরই হারাবে না, হারাবে জল, বাতাস আর ভবিষ্যৎ।
প্রথমে তারা প্রতিবাদ করে গ্রামে গ্রামে, আরাবল্লী কাটা মানে আমাদের জীবন কাটা। এরপর পরিবেশবিদরা বিষয়টি নিয়ে লেখালেখি শুরু করে এবং সরকারকে চিঠি লেখে। ধীরে ধীরে এই আন্দোলন বড় আকার ধারণ করে। প্রথমে বিষয়টি প্রশাসন, তারপর রাজ্য সরকারের কাছে জানানো হয়। কিন্তু যখন দেখা যায় অনেক জায়গায় অবৈধ খনন চলছে, ঠিক তখনই পরিবেশবিদরা আদালতে যান, জনস্বার্থ মামলা করেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। তাই আরাবল্লী পর্বত কয়েকটি পাথর ও পাহাড়ের নাম নয়, এটা হাজার হাজার বছরের ইতিহাস, এটা প্রকৃতির ধৈর্য, আর এটা আমাদের ভবিষ্যতের রক্ষা কবচ। এই পাহাড় আমাদের জলকে ধরে রেখেছে, এই পাহাড় বাতাসকে পরিষ্কার রেখেছে, আর এই পাহাড়ই মরুভূমির হাত থেকে গোটা উত্তর ভারতকে রক্ষা করছে। কিন্তু আজ এই পাহাড় নিজের অস্তিত্বের জন্য লড়াই করছে। তো বন্ধুরা, এরকম যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে গিয়ে ফলো করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। নমস্কার।